ওকে বলা যাবে না, আমি জানবো আর সভাপতি জানবে, এই দুজন জানবে। আপনার সহকারী প্রধান শিক্ষক পদে এগারো এগারো লক্ষ টাকা লাগবে।
আমার কাছেও একটা মাধ্যম থেকে আসে যে আপনি পনেরো লাখ টাকা যদি দেন তাহলে আপনার চাকরি হবে।
সিংগুরিয়া লোকেরপাড়া স্যার আব্দুল হালিম গজনবী উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আদৌ পর্যন্ত খুব সুন্দরভাবে চলছে এবং এখনও পর্যন্ত সেই অবস্থাটা বিরাজমান আছে। এই স্কুলে কিন্তু দীর্ঘদিন ছিল না প্রধান শিক্ষক, মাঝামাঝি সহকারী শিক্ষক থেকে শুরু করে স্কুলের যে চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদের পদগুলোও কিন্তু শূন্য ছিল। আস্তে আস্তে সেই পদগুলো পূরণ হচ্ছে, নিয়োগ হচ্ছে, নিয়োগের মাধ্যমে প্রত্যেকটা পদই কিন্তু পূরণ হচ্ছে। সম্প্রতি কিন্তু প্রধান শিক্ষক মাত্র দেড় মাস হয়ে গেছে তিনি কিন্তু নিয়োগ পেয়েছেন। তার কারণ এই স্কুলটি দীর্ঘদিন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মাধ্যমে চলছে এবং কখনো দিতে পারে নাই নিয়োগ এবং কখনো দিতে পারে নাই স্কুলের যে আরও যে আনুষাঙ্গিক যে বিষয়গুলো সেইটাই। সম্প্রতি যখন স্কুলে নিয়োগ হচ্ছে, আর এই নিয়োগ নিয়ে কিন্তু ইতিমধ্যে চলছে ব্যাপক আলোচনা, ব্যাপক সমালোচনা। কেউ বলছে স্কুলের নিয়োগ বাণিজ্য হচ্ছে, কেউ বলছে অনেক প্রার্থীদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিচ্ছে সভাপতি এবং প্রধান শিক্ষক, এবং আবার অনেকেই বলছে স্কুলের যে অবকাঠামো উন্নয়ন যে কাজগুলো হয়েছে সেটার জন্য সভাপতি, সেক্রেটারি এবং স্কুলের প্রধান শিক্ষক তারাও অনেক ভালো কাজ করছে। আসলে ভালো এবং মন্দর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটাই কিন্তু এখন খুঁজে বের করার বিষয়। কারণ আগামী শুক্রবার যখন এই স্কুলেরই তিনটি পদের জন্য পরীক্ষা হতে যাচ্ছে, ইতিমধ্যেই টাঙ্গাইলে উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং টাঙ্গাইলের জেলা প্রশাসক মহোদয়ের কাছে পড়েছে অভিযোগের বাক্স। অভিযোগ যখন হয়েছে সেই অভিযোগের ইনভেস্টিগেশন টিম কিন্তু খুব দ্রুতই তারা তদন্ত করবে আসলে এখানে নিয়োগের কোনো বা নিয়োগ বাণিজ্যের কোনো গাফিলতি আছে কিনা এবং কোনো ধরনের এখানে দুর্নীতির কোনো প্রমাণ আছে কিনা, সেটা প্রমাণিত হওয়ার পরে আসলে দেখা যাবে এই নিয়োগ বাণিজ্যটা কতটুকু স্বচ্ছ এবং বৈধতার মধ্যে আসে।
বিগত আঠারো সালে অফিস সহকারী কাম হিসাব সহকারী পদে সহকারী প্রধান শিক্ষক এবং কি নৈশ প্রহরী তিনটা পদের জন্য সার্কুলার হয়। তো ওই পদে আমি একজন প্রার্থী হিসাবে আবেদন করি। আবেদন করার পরিপ্রেক্ষিতে বিগত কয়েকদিন আগে আমাকে প্রতিষ্ঠান থেকে ফোন দেওয়া হলো যে আপনার অ্যাডমিট কার্ড আসছে উনিশ তারিখ পরীক্ষা, অ্যাডমিট কার্ডটা নিয়ে যান। যাই হোক, তার একদিন পরে অ্যাডমিট কার্ড আমি হাতে পাইলাম। হাতে পাওয়ার পরে আমি ওই দেখলাম উনিশ তারিখ পরীক্ষা, তিনটা পদেরই পরীক্ষা। তো তারপরে পরীক্ষা দেওয়ার পরে তারপরে এখানে আমার আমি যে পদে অফিস সহকারী কাম হিসাব সহকারী, এইখানে সম্ভবত চোদ্দো জন প্রার্থী আমরা। তো চোদ্দো জন প্রার্থী, তো এইখানে তো স্কুলের প্রধান শিক্ষক এবং কি মানে আপনার ম্যানেজিং কমিটির যে সভাপতি মহোদয়, ওনারা তাদের ক্ষমতা বলে যে তারা অলরেডি কাকে কাকে নিয়োগ দিবে মোটামুটি একটা প্রক্রিয়া দিন করে রাখছে। যে আমার জানা মতে হিসাব সহকারী পদে শাওন নামের একটা ছেলেকে নিবে, ওর কাছ থেকে ষোলো লাখ টাকা লেনদেন হয়েছে এরকম আমি মানে একটা মাধ্যম থেকে জানতে পারলাম, এবং কি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যিনি মাহবুবুল আলম দিপুল, ওনার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা একটা মিট হয়েছে এরকম। আর এই যে নৈশ প্রহরী প্রদীপ নামে একটা ছেলে, ওনার কাছ থেকে মানে চার লক্ষ টাকা এরকম একটা নির্ধারণ হয়েছে। এবং কি আমার কাছেও একটা মাধ্যম থেকে আসে যে আপনি পনেরো লাখ টাকা যদি দেন তাহলে আপনার চাকরি হবে। পরে আমি আমার পরিবারের সাথে কথা বলে যে আমি বলছি না, আমি পনেরো লাখ টাকার বিনিময়ে চাকরি নিতে ইচ্ছুক না। তো তারপরে দিন যতই যাইতেছে দেখি যে এই বিষয়টা নিয়ে ততটাই একটা আলোড়ন সৃষ্টি। তারপরে আসলে আমি বাধ্য হয়ে যে আসলে যাতে সঠিক নিয়োগ হয়, যে এই নিয়োগটা যাতে সঠিক হয় এই জন্যেই আমি ডিসি মহোদয়ের বরাবর এবং কি সে মাধ্যমিক উপজেলা জেলা শিক্ষক বরাবর একটা অ্যাপ্লিকেশন।
ঈদুল আজহা গেল, তার এক সপ্তাহ আগে ওই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির যে সদস্য তার মাধ্যমে আমাকে ডাকছিল আর কি, ফোন দিছিল।
হুম
পরে আমি গেছিলাম আর কি।
হুম
যাওয়ার পরে ওখানে সভাপতি ছিল না, ওই সদস্যের মাধ্যমে বলাইছে আর কি, ওই কমিটির যে সদস্য আপনার অভিভাবক প্রতিনিধি, ওনার মাধ্যমে আমাকে বলল যে ভাই যদি এখানে চাকরি নিতে চান তাহলে কাউকে বলা যাবে না, আমি জানবো আর সভাপতি জানবে, এই দুজন জানবে।
হুম হুম
আপনার সহকারী প্রধান শিক্ষক পদে এগারো এগারো লক্ষ টাকা লাগবে, যদি আপনি রাজি থাকেন তাহলে আর অন্য কারোর সাথে যোগাযোগ করার দরকার নাই, সরাসরি সভাপতির সাথে আমি কথা বলাই দিব, আপনার চাকরি হবে।
হুম
পরে আমি বলছি যে যেহেতু এত টাকার বিষয়, আমি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, আমার দুই চারজনের সাথে একটু পরামর্শ করতে হবে, তারপরে আমি জানাবো আর কি।
হুম।
এই কথা বলে আমি চলে আসছি। পরে আর আমি আর মানে এই এরকম ডিমান্ড ডিমান্ড চাইছে বিধায় আমি আর যোগাযোগ করি নাই। ওনারা কয়েকবার ফোন দিছে, আমি আর ধরিনি আর কি।
আপনি কি তাহলে এই যে আগামী শুক্রবার যে পরীক্ষা হতে যাচ্ছে, আপনি কি এখনো প্রার্থী তো আছেন, আপনি কি পরীক্ষা দিতে আসবেন?
জি, আমাকে আমার চিঠি ইস্যু করতে আমি পাইছি আর কি। তবে যেহেতু পরীক্ষা দেওয়া এখানে মানে প্রয়োজন আমি মনে করি না, আসলে যাকে নিবে তাকে তো আগেই সিলেক্ট করে নিতে, এই জন্য আমি পরীক্ষা দিতে যাব না এরকমই চিন্তা ভাবনা করছি।
আসলে আপনার শিক্ষকরা যে এইভাবে টাকা পয়সা দিয়ে ঢুকছেন, আসলে আপনি একটা শিক্ষক হিসাবে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে একটা সামাজিকভাবে আসলে এটা আমি কি বলবো আর কি, এই আমি ধরেন সহকারী সিনিয়র সহকারী শিক্ষক হিসেবে আছি, এখন এই সহকারী প্রধান শিক্ষক পদে আমাকে এখানে নিলে তার জন্য এগারো লক্ষ টাকা গুনতে হবে। এটা আমার জন্য মানে এটা এই পেশার ক্ষেত্রে একটি লজ্জাস্কর বিষয় আমি আসলে মনে করি যে শিক্ষকতা পেশায় এসে এত টাকা ঘুষ দিয়ে আমার পদোন্নতি নিতে হবে, এটা মানে আমার দৃষ্টিতে শোভনীয় মনে হয়।